পথ, সেই পথই আসল পথ। আল কোরআনের পথ, সেই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, সেই পথই আসল পথ। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী, সে নয় কখনো ভীত। তার হৃদয়ে আছে খোদার অথই মোহাব্বত, অথই মোহাব্বত। আল কোরআনের পথ, সেই পথই আসল পথ। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার সৃজিত শ্রেষ্ঠ কিতাবের ভিতরে বান্দাদেরকে উদ্দেশ্য করে বলছে, বান্দারা শোনো, যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি সূরা ইব্রাহিম থেকে প্রথম নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ পাক বলছেন, শোনো, কিতাবুন আনসালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক এই আয়াতটা আমার আপনার রাসূলকে আঙ্গুল দিয়ে, রাসূলকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে বলছেন, হাবিব শোনেন, এই কিতাবটা আমি এমনি এমনি দেই নাই, এই কিতাবটা শুধু আমি আপনাকে এমনি এমনি দেই নাই যে এই কিতাবটা সকাল সন্ধ্যা শুধু তেলাওয়াত করে রেখে দিবেন না, বরঞ্চ এই কিতাবটা দেওয়ার উদ্দেশ্য হলো, হাবিব আমার শোনেন, অন্ধকারে থাকা পথ ভোলা জাতি, পথ ভোলা মানুষগুলোকে কিতাব দিয়ে, এই কিতাব দিয়ে আপনি আলোর রাস্তা দেখায় দিবেন। জোরে কন সুবহানাল্লাহ। এই কিতাব সম্পর্কে যারা জানতে আসবে, এই কিতাব সম্পর্কে যারা জানতে আসবে, আল্লাহ পাক বলছেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতিন ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
আল্লাহ পাক বলছেন, যারা হিদায়াতের নিয়াতে যারা এই কিতাবের কথাগুলো যারা শ্রবণ করতে আসবে, আল্লাহ পাক বলছেন তাদের জীবনের যত গুনাহ আছে সকল গুনাহগুলো আমি আল্লাহ পাক নেকি বানায়া দেব, নেক বানায়া দেব। তার মানে এই কিতাবের কাছে আসলে অন্ধকারে যদি থাকেন আপনাকে আল্লাহ পাক আলোর রাস্তা দেখাবেন। আবার এই কিতাব যদি জানতে যদি আসেন তাহলে জীবনে যত গুনাহ আছে সকল গুনাহগুলো যিনি নেকি বানায়া দিবেন তিনি কে? আল্লাহ পাক। তাহলে এই কিতাব সম্পর্কে জানতে এসে কোরআনের এই মেলায় এসে আমরা ঠকছি নাকি জিতেছি? সবাই বলেন, জিতছি না ঠকছি? জিতে গেছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এটা এমন একটা কিতাব, যালিকাল কিতাব লা রাইবা ফি, এটা এমন কিতাব, আসমানি কিতাব, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। ডানু আল্লাহ রুকা নামে একজন মহিলা ছিল, যেই মহিলা এই কিতাবের ভুল ধরার জন্য তিনি লেগে পড়লেন। তার মনের চিন্তা হলো, এই কিতাব সম্পর্কে আমি একটু ভুল ধরতে চাই, কিতাব সম্পর্কে নাকি বলা হয়েছে যালিকাল কিতাব, কোনো সন্দেহ নাই, লা রাইবা ফি, আমি এই কিতাবের মধ্যে ভুল বের করে দেখাবো। এই মহিলা যখন এমন চিন্তা ভাবনা করে অগ্রসর হয়ে গেলেন, সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াতের ভিতরে যখন তিনি চলে গেলেন, তিনি অবাক হয়ে গেলেন। 1500 বছর পূর্বেই কোরআনটা আল্লাহ পাক নাজিল করেছেন, কিন্তু সেই কিতাবের ভিতরে বিগ ব্যাং এর থিওরি আল্লাহ পাক দিয়েছেন। বিগ ব্যাং এর থিওরি আজ থেকে কয়েক 100 বছর পূর্বে বা 150 বছর পূর্বে বিগ ব্যাং এর থিওরিটা আবিষ্কার হলো। অথচ বিজ্ঞান বলে এই বিজ্ঞান এটা করেছে, কিন্তু কোরআন বলে আজ থেকে 1500 বছর পূর্বে বিগ ব্যাং এর থিওরিটাই কোরআনের ভিতরে দিয়ে দেওয়া হলো। তখন তিনি বুঝতে পারলেন এই কিতাবটা কোনো সাধারণ কিতাব নয়, এই কিতাবটা কোনো ঠনকো কিতাব নয়, এই কিতাবটা হলো সেই কিতাব যেই কিতাব পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব। দেরি করলেন না, ড্যানো আল্লাহ রুকা নামে এই মহিলা পড়ে নিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তিনি মুসলমান হয়ে গেলেন।
এখন আসেন এই কিতাবের মূল উদ্দেশ্য কি? অন্ধকারে থাকা নিমজ্জিত মানুষগুলোকে এই কিতাবটা আলোর রাস্তা দেখাতে চায়। এখন অন্ধকার বলতে আপনি কি বোঝেন? অন্ধকার বলতে রাতের অন্ধকার নয়, অন্ধকার বলতে মাটি খনন করে যেই কবর খনন করা হয় সেই কবর যেমন ঘুটঘুটে অন্ধকার, সেই ঘুটঘুটে অন্ধকার নয়। এই অন্ধকার বলতে আমি আমার ভাষায় যেটা বুঝি সেটা হলো, ইসলাম ছাড়া কেউ যদি অন্য দিনকে যদি মেনে নেয়, আমি মনে করি তার চেয়ে বড় অজ্ঞ, তার চেয়ে বড় জাহেলিয়া তার কিছু হতে পারে না। ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি লামিনাল খাসিরিন। আল্লাহ পাক বলেন, ইসলাম ছাড়া কেউ যদি অন্য কোন দিনকে যদি মেনে নেয়, তার সবচেয়ে যেই জায়গাটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে তার আখিরাতটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। দুনিয়া যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, দুনিয়ার কোনো ব্যবসায়ী যদি ক্ষতিগ্রস্ত মধ্যে পড়ে যায়, লস খায়, সেইটাকে আবার সামাল দিয়ে উঠা যায়। এমন নজির আছে, ব্যবসা করতে গেছে, ব্যবসা করতে গিয়ে সে লসের মধ্যে পড়ে গেছে, এই ব্যক্তিটাও সেই লস কাটায় উঠে আবার সম্ভব নয়। বুঝবেন তো নাকি? ইনশাআল্লাহ আমি যদি বুঝাতে পারি তাহলে আপনাকে বুঝে যাওয়া লাগবে। আর যদি বলেন যে না হুজুর আমি যাই বুঝান, আমি এই এক জায়গায় আছি, এখান থেকে তাল গাছটা আমার, এই চিন্তা যদি কারোর মধ্যে থাকে তাহলে আগে উঠে চলে যায়। আর যদি নিয়াত থাকে ইসলাম জানবো, মানবো, আল্লাহর জান্নাতে যাব, তাহলে বসে থাকেন, আধা ঘন্টা সময় আর নিব, আধা ঘন্টা সময় আর নিব, থাকা যাবে নাকি ইনশাআল্লাহ? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমাদেরকে দুনিয়া থেকে বিদায় হতে হবে। বিদায়ের পর যেদিন মারা যাব, মারা যাবার পর আমার আপনার আত্মীয় স্বজনগুলো কিন্তু আমাকে আপনাকে নিয়ে চলে যাবে, কেউ রাখবে না এই দুনিয়ায়, আমাকে আপনাকে নিয়ে চলে যাবে। এমন একটা জায়গার দিকে নিয়ে যাবে যে জায়গা থেকে আর কখনো ফিরে আসা যাবে না। সবচেয়ে কষ্টের জায়গা কোথায় শুনেন? কত মানুষকে আমার নিজের হাত দিয়ে জানাজা করলাম, নিজের হাত দিয়ে কবরে নামায়া দিলাম, এমন কিছু মানুষ রয়ে গেছে। গত রমজানেও আমার যেই ফ্রেন্ডটা জীবিত ছিল, বিপদের দিনে যেই মানুষটাকে আমি কাছে পেয়েছিলাম, গত রমজানেও জীবিত ছিল, এই রমজানে পাই নাই।
গত ঈদেও যাকে ঈদের শুভেচ্ছা জানায়া ঈদের নামাজ পড়তে গিয়েছিলাম, এই ঈদে নামাজ পড়তে গিয়েছি জানাতে পারি নাই, মনের ভিতরের এই যন্ত্রণাগুলো কাউকে বোঝাতে পারি নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একটু চোখটা বন্ধ করে চিন্তা করেন, যেদিন আপনি মারা যাবেন, মারা যাওয়ার পর আপনার সবচেয়ে কাছের সন্তানটাও, আপনার মেয়ে অথবা ছেলে, আপনার স্ত্রী, আপনার আদরের ভাই, তারা আপনাকে গোসল দেওয়ার জন্য পারাপারি লাগাইয়া দিবে। এরপরে আপনাকে নিয়ে সাদা কাপড়ের কাপড় পরায়া দিবে, খাটিয়ায় করে নিয়ে যাবে, রওনা দিবে। জীবনের সর্বশেষ নামাজ, যখন জন্মগ্রহণ করেছিলেন তখন আজান দিয়ে শুরু হয়েছিল, আর যখন মারা যাবেন, মারা যাওয়ার পর ওই আজানের নামাজ সর্বশেষ নামাজ। এই নামাজের মধ্য দিয়ে আমার আপনার জীবনের খেল খতম, খেল শেষ, খেলা শেষ। আল্লাহ পাক ডেকে বলেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। এই দুনিয়াটা খেল তামাশা ব্যতীত আল্লাহর কাছে আর কিচ্ছু না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, জানাজা শেষে যারা আপনার খাটিয়াটাকে বহন করবে তারা আর কেউ না, হয়তো বা আপনার ছেলে, নাই তো আপনার মেয়ের জামাই, নাই তো আপনার আদরের ছোট ভাই, এরাই তো আপনার খাটিয়াটা বহন করবে। খাটিয়া বহন করে নিয়ে অন্ধকার কবরে যখন নামায়া দিবে, কবরের ভিতরের সবচেয়ে বড় দৃষ্টান্ত হলো তিনজন আপন মানুষ কবরের ভিতরেই নামে। আরে যাদের জন্য দুনিয়ায় এত কিছু করলেন, সে আপন জনগুলো কবরের ভিতরে নামবে, মাগার আপনার সঙ্গে কবরে থাকবে না। তারাই বাঁশের খাপাচি দিবে, তালাই দিবে, মাটি চাপা দিয়া অন্ধকার কবরে আপনাকে একা করে ফেলে রওনা দিয়ে দিবে। আমি আপনি কবরের ভিতরে একা পড়ে যাব, আমি আপনি কবরের ভিতরে নিঃসঙ্গতায় ভুগতে লাগবো, কেউ নাই, ঘুটঘুটে অন্ধকার। এমন অন্ধকার কখনো আপনি চোখ বন্ধ করলেও পাবেন না, এমন অন্ধকারের ভিতরে পড়ে যাবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তখন ঠিক আপনার কাছে দুইজন ফেরেশতাকে নিযুক্ত করা হবে। এই দুইজন ফেরেশতারা এসে কাফের যারা তাদেরকে তিনটা প্রশ্ন করবে, আর মুমিন যারা, ইমানদার যারা, তাদেরকে চারটা প্রশ্ন করবে।
এই চারটা প্রশ্ন আমি দেখেন আপনাদেরকে বুঝাইয়া দিতে চাই। অনেকেই যে বলতো হুজুর এই কবরের ভিতরে কবরের আলোচনা করবেন, তাদের ভয় মাটির উপর আলোচনা করলে আমাদের সমস্যা, তাহলে কবরের আলোচনা করেন। আসেন এই কবরের এই তিনটা প্রশ্নের মধ্যে আমি শ্রেষ্ঠ আলোচনা শোনাবো ইনশাআল্লাহ। প্রথম নাম্বার প্রশ্ন হলো মান রব্বুক, তোমার রব কে? এখন এই রব শব্দের ব্যাখ্যায় মুফাসসিরগণ চারটা ব্যাখ্যা করেছেন। এখন আমি আপনাদের যদি বোঝাতে চাই, যেমন এই যে টেস্টটাকে করা হয়েছে, এই টেস্টটাকে সাজাতে গিয়া চারটা খুঁটি দেওয়া হয়েছে, এরপরে কিন্তু একটা টেজ হয়েছে, হয় নাই? যদি খুঁটিগুলো না দিত টেজ হতো, বা আরো কিছু না দিত টেজ হতো না। ঠিক এমন করে এই রব শব্দের ব্যাখ্যায় মুফাসসিরগণ চারটা ব্যাখ্যা করেছেন। এই চারটা ব্যাখ্যা মিলে একটা শব্দ আসবে, সেটা হলো রব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই চারটা ব্যাখ্যা নিয়ে আমি আজকে আলোচনা আপনাদের একটু শোনাই, শোনেন। প্রথম নাম্বার ব্যাখ্যা হলো আল্লাহ পাক জানায়া দিয়ে বলছেন, শোনো, আমি যেহেতু রব, আমার এই রবের ব্যাখ্যা হলো চারটা মুফাসসিরগণ তারা বের করেছেন। এক নাম্বার ব্যাখ্যা হলো রব শব্দের প্রথম ব্যাখ্যা হলো তিনি আমাদের তৈরি সৃষ্টিকর্তা, তিনি আমাদের তৈরিকৃত রব, তিনি আমাদের সৃষ্টিকর্তা। আল্লাহ পাক জানায়া দিয়ে বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ পাক বলছেন একটা সময় ছিল যখন তোমার অস্তিত্ব বলে কিচ্ছু ছিল না, অতঃপর আমি আল্লাহ পাক তোমার অস্তিত্ব দিয়েছি। সবাই জবান খুলে বলবেন আমার অস্তিত্ব ছিল না, আপনার অস্তিত্ব ছিল না, আমার আপনার অস্তিত্ব যিনি দিলেন তিনি কে? আল্লাহ পাক বলেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর ইনসানকে আমি আমার দাসত্ব, আমার গোলামের জন্য আমি আল্লাহ পাক তৈরি করেছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এমন করে যদি আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই তাহলে আলোচনায় আরো এক ঘন্টা লম্বা হয়ে যাবে, সেই দিকে নয়, আমি সংক্ষেপে আলোচনা করছি যেহেতু অতিরিক্ত গরম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে এই আয়াতের মধ্য দিয়ে আমরা পেলাম এক নাম্বার রব শব্দের ব্যাখ্যা হলো তিনি আমাদের সৃষ্টিকর্তা। দুই নাম্বার হলো তিনি সৃষ্টি করে ক্ষান্ত হন নাই, তিনি আমাদের লালন পালন কর্তা। সুবহানাল্লাহ। আমাদের লালন পালন করে কে? আল্লাহ।
অনেকেই বলতে পারে, হুজুর আমি নিজে কামাই করি, এরপর আমার সন্তানটাকে লালন পালন করি, আমার স্ত্রী পরিবারকে লালন পালন করি না। কিন্তু যখন আপনি মায়ের পেটের ভিতরে ছিলেন তখন আপনাকে লালন পালন দুনিয়ার কেউ করে নাই। যখন আপনি মায়ের পেটের ভিতরে ছিলেন, এই মায়ের পেটের ভিতরে থাকাকালীন আপনার মায়ের নাভির সঙ্গে আপনার নাভির অ্যাডজাস্ট করে দিয়ে অক্সিজেন আর খাবার দুনিয়ার কেউ পৌঁছায় নাই, যিনি পৌঁছেছেন তিনি কে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা জিনিস ভেবেছেন কিনা জানি না, যারা আল্ট্রাসোনোগ্রাফি করেছেন তারা হয়তোবা দেখেছেন, বাচ্চা যখন পেটের ভিতরে থাকে তখন দুটি হাত দিয়ে তার মুখটা বন্ধ করা থাকে। তার কারণ হলো মায়ের পেটের ভিতরে অনেক নাপাকি রয়ে গেছে, অনেক বর্জ্য পদার্থ রয়ে গেছে যেগুলো বাচ্চার মুখের ভিতরে যেতে পারে, কিন্তু আল্লাহ পাক এই মুখ দিয়ে খাবার খাওয়ার নাই। মায়ের পেটের নাভির ভিতরে দিয়ে আল্লাহ পাক খাবার খাওয়াইছেন, আর মুখটাকে আল্লাহ পাক হাত দিয়ে আটকায় দিয়েছেন। এই জন্য দিয়েছেন, কারণ এই মুখ দিয়ে কখনো কোনো খারাপ কিছু বের হতে পারে না, কারণ এই মুখ দিয়ে বান্দা জিকির করবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই মুখ দিয়ে তুমি আল্লাহর জিকির করবা, এই জন্য আল্লাহ পাক মায়ের পেটে তোমার মুখ দিয়ে খাবার ঢুকায় নাই। অথচ এই মুখ দিয়ে তুমি যখন অশ্লীল বাক্য উচ্চারণ করো, যখন ওলামায়ে কিরামদের বিপক্ষে কথা বলো, সেই মুখ দিয়ে যখন তুমি কোরআনকে যখন গালি দাও, ইসলামকে গালি দাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দাও, আল্লাহ চাইলে তোমার ওই মুখটাকে বাঁকা করে দিতে পারে। সবাই বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, দুই নাম্বার ব্যাখ্যায় বলতেছিলাম তিনি হলেন লালন পালন কর্তা। তিন নাম্বার ব্যাখ্যা হলো যেহেতু তিনি সৃষ্টি করেছেন, তিনি লালন পালন করেন, তিনি হলেন তিন নাম্বার ব্যাখ্যা হলো তিনি আমাদের মালিক। শুধু দুনিয়ার মালিক নয়, এমন একটা দিনের মালিক আল্লাহ পাক বলছেন মালিকি ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক। যেই দিন আমার আপনার আর কোনো ক্ষমতা থাকবে না, যেই দিন এই পৃথিবীর বাদশাগুলোর ক্ষমতা চলবে না। দেখেন আল্লাহ কেমন দিবসের মালিক হবেন আর আল্লাহর পাওয়ার কতটুকু। মায়ানমার আর আপনার যে কি জানো এটা, হ্যাঁ, থাইল্যান্ড, নিমিষেই এই দেশগুলোকে ধ্বংসে স্তূপে আল্লাহ পাক পরিণত করে দিয়েছেন। জাস্ট 7.7 মাত্রার ভূমিকম্পে সব কিছু স্তব্ধ হয়ে গেছে, পুরো বিশ্বকে নাড়া দিয়ে ফেলেছে।
আমি তো মনে করি আজ কয়েকটা বছর হলোই শুনতেছি জন্মের পর থেকে বাংলাদেশে ভূমিকম্প হবে, বাংলাদেশে ভূমিকম্প হলে বাংলাদেশের ঢাকার যে বিল্ডিং এর অবস্থা অপরিকল্পিত, এগুলো ধ্বংস হয়ে যাবে। কই বাংলাদেশে ওই রকম ভূমিকম্প হয় না, হবে না। এই জন্য এই বাংলাদেশ কোরআনের দেশ, এই বাংলাদেশ ওলি আল্লাহর দেশ। সবাই বলেন ঠিক কিনা? শুনতেছেন তো? কই ভূমিকম্প তো হয় না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বোঝা লাগবে এই বাংলাদেশে সবচেয়ে কোরআনের কথা হয়। বাংলাদেশে যত কোরআনের তাফসির হয় সৌদি আরবেও হয় না। ভুল বললাম ভাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাহলে তিনি ওই দিনের মালিক যেদিন আর এই পৃথিবীর কারো ক্ষমতা থাকবে না। পৃথিবীর মোড়ল মোড়লেরা আজকে দেখেন নিরপরাধ গাজাবাসীর উপরে বোমা নিক্ষেপ করেছে, রমজান মাসেও তারা বোমা নিক্ষেপ করেছে। তাদের টার্গেট হলো ছোট ছোট বাচ্চা, এই জন্য তারা ছোট ছোট বাচ্চাদের মারতেছে যেন আগামীতে এই বাচ্চাগুলো যেন ফিলিস্তিনের হয়ে না লড়তে পারে। আমার ভাইরা, আমরা তো পৃথিবীর জন্য ব্যাকুল হয়ে গেছি, দুনিয়াকে আঁকড়ে ধরেছি, এই জন্য পাগল পারা হয়ে গেছি। সৌদি আরব, কাতার আর অন্য অন্য রাষ্ট্র যারা আছে তারা সবাই মিলে যদি আমার মনে হয় শুধু তেল রপ্তানি বন্ধ করে দিত, একদিনও লাগতো না, ইসরায়েল সব বন্ধ করে দিত। সৌদি আরব, আরব আমিরাত, কাতার, এরা যদি বলতো গাজাবাসীর উপরে যদি বোমা নিক্ষেপ বন্ধ না হয় তাহলে তেল রপ্তানি করব না, জাস্ট এক মাস যদি এটা বন্ধ রাখতো, ওরা বাধ্য হতো এই যুদ্ধ বন্ধ করে দিতে। কিন্তু এরা আজকে হয়ে গেছে দুনিয়ামুখী। এরা কি মুখী হয়ে গেছে? দুনিয়ামুখী হয়ে গেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, খারাপ লাগতেছে আপনাদের? আমার বন্ধুগণ, যাই হোক, 4 নাম্বার ব্যাখ্যা যেটা বলবো সেটা হলো রব শব্দের ব্যাখ্যা হলো তিনি হলেন আইনদাতা, তিনি তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, তিনি আমাদের রিজিক দেন, লালন পালন করেন, তিনি আমাদের মালিক। যেহেতু তিনি এত কিছুর মালিক, তাহলে তিনি তো আইন দিবেন। যেহেতু আসমান আর জমিনটা তার, তাহলে এই আসমান আর জমিনে যার আইন চলবে তিনি কে? উপরের তিনটা ব্যাখ্যায় কোনো সমস্যা নাই। 4 নাম্বার ব্যাখ্যা, রব শব্দের ব্যাখ্যা হলো আইনদাতা। এইটা বলতে যাবেন যে হুজুরকে লাথি মেরে ফেলা স্টেজ থেকে।